मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को। मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को। तेरी यादें मिटाने को, तेरी यादें मिटाने को, पीती हूँ गम भुलाने को। मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা বুঝতেই পারছেন কেন গাইছি, না বুঝতে পারলে একটু বলে দিই, যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন যে দেখুন, আমি যখন যে বিষয়টা অনুমান করে, প্রেডিকশন করে, অনুমান ভিত্তিকভাবে যেভাবেই বলেছি, সেখানে কিন্তু দেখা যায় যে নাইনটি পার্সেন্ট হুম কথা আমার একদম যথাযোগ্য মিলে গেছে। এই যে আমার এখন ভিউজের যে অবস্থাটা, সেটার কারণ কিন্তু আমি অ্যাকচুয়ালি এই যাদের নিয়ে কন্ট্রোভার্সি করি, যাদের নিয়ে আমি আলোচনা করি, তাদের কাছে একটা থ্রেট। সেই জন্যই যেভাবেই হোক দলবদ্ধভাবে বা যে কোনোভাবে আমার যদি ভিউজটা কমিয়ে দেওয়া যায়, আমার যদি ভিডিও রিচ কমিয়ে দেওয়া যায়, তাহলে বেশি সংখ্যক মানুষের কাছে আমার কথাগুলো পৌঁছাবেই না, যেটা কিনা পরবর্তীকালে দেখা যায় যে সত্যি হয়েছে। এখন আমার ভিডিওর যে কন্টেন্ট সে হচ্ছে টিন। টিনকে নিয়ে অনেকদিন ভিডিও করি না, তো ওর অনেকগুলো ভিডিও, মানে এর যাবৎকালীন যে কটা ভিডিও দিয়েছে সব কটা মোটামুটি দিয়ে দেখেছি। আজকে যদি কিছু দিয়ে থাকে দেখিনি, তার আগের দিন অবধি সব ভিডিও দেখেছি, সেগুলো নিয়েই একটু আলোচনা করবো। ওকে নিয়ে অনেকদিন কথা হয় না। তো এই টিনের ক্ষেত্রে কিন্তু আমি প্রেডিকশন করে, অনুমান করে বা অবজারভেশনের দ্বারা যে কথাগুলো বলেছিলাম সব কিন্তু পরবর্তীকালে সত্যি হয়েছে। টিনের ক্ষেত্রে বলেছিলাম যে ও যখন ও শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়েছে, তারপর এক বছরে এক বছরে ওর চেহারার যেভাবে ড্রাস্টিক চেঞ্জ এসছে, সেটা কোনোভাবেই কোনো বড় অসুখ ছাড়া সম্ভব নয়। মানে ও যে যেরকমভাবে আর কি ফুলেছে, যেভাবে ও ফুলেছে, ওর গাল ফালগুলো যেভাবে ফুলেছে, এটা কোনোভাবেই শুধু খাবারের দ্বারা সম্ভব নয়। হয় ওর ভেতরে কোনো এমন রোগ আছে যার জন্য এটার কোনো সাইড এফেক্ট হচ্ছে, হুম বা বা অনেকে অনেক কিছু জানেন, অনেক ধরনের পিলস নেয়, সেই পিলসের জন্য কিন্তু মানুষের ওয়েট গেইন হয়, হুম বা আরেকটা জিনিস সেটা হচ্ছে অ্যালকোহল, যেটাতে মানুষকে মানে মোটামুটি তিন চার মাসের মধ্যেই মানুষের শরীরের মধ্যে একটা চেঞ্জেস দেখতে পাওয়া যায়, যদি সেটা নিয়ে মানে সবসময় সেই জিনিসটা সে কোনোদিনও খেত না, কিন্তু তারপরেই হঠাৎ করে মাঝে মাঝেই খাচ্ছে, মাঝে মাঝেই খাচ্ছে, হুম, তো তাহলে কিন্তু হঠাৎ করে শরীরের মধ্যে চেঞ্জ হয়। তো এই কথাটা আমি কিন্তু রিসেন্টলি আরেকজনের জন্যও বলেছিলাম, কার জন্য না সুতো। তো সুতোর ভিডিওতে আপনারা সবাই প্রমাণ পেয়ে গেছেন বোতল ফোতল দেখে, আর সেখানে ও সেটা নিয়ে নাকি এক্সপ্লেনও করেছে। সত্যি কথা বলছি না, ওর বোতলের ভিডিওটা আমি এখন অবধি দেখেছি না, ওর যেটা বসে একটা ভিডিও করেছে প্রমাণ, সেগুলো কোনো ভিডিওই আমি দেখিনি। অবশ্যই দেখবো, দেখে নিয়ে উত্তর দেবো, কারণ শুনেছি যে ভেতরে আমাকে কোনো কথা বলেছে। দেখুন, যে ভিডিওটাতে নিয়ে সুতোকে নিয়ে আমি লাস্ট ভিডিও করলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে ও কিমা দিদি, ওর কিমা দিদি যার চ্যানেল আমাদের সবার চ্যানেল থেকে অনেক বড় সাবস্ক্রাইবারের দিক দিয়ে, ও ওর দর্শকদের বলছে যে তোমরা তার ভিডিও দেখো, তার ভিডিও আমিও দেখি। কারণ সেখানে আছে কি শুধুমাত্র ছ্যাবলামি, তারপর হচ্ছে গিয়ে ভাড়ামি, এইসবে ভর্তি আছে। সেগুলো দর্শকরা যদি দেখেও ওর কোনো যায় আসবে না, ওর দর্শকরা উল্টে দেখে হাসবে। আর ও মানে কোনোভাবেই ওর ওর যে সম্পর্কে যে যে কথাগুলো ও যেভাবে দর্শক ঠকাচ্ছে সে ধরনের কোনো কিছু কিন্তু নেই। ও যেটা করছে সেটার অনুযায়ী শুনেছি ভাড়ামি আছে। আমি কিন্তু কিমা দিদিরও ভিডিও অনেক দিন দেখি না। তো যাই হোক, সেক্ষেত্রে বুঝতেই পারছি, যেহেতু কথা একদিন ম্যাডামের লাইভেই মনে হয় ম্যাডাম বলছিলেন যে ও ভিডিওর মধ্যে ভাড়ামি করেছে, সেটা মনে হয় ধরিত্রী বলেছে যে যান গিয়ে দেখুন, দেখো দিদিভাই কীরকম মানে মজা করে ভিডিও করছে। তো ম্যাডামও সেটা বলেছেন, তা সেখান থেকেই আমি জেনেছি, আমি ওর ভিডিও দেখিনি। তো যাই হোক, সেক্ষেত্রে ওটা ওর কাছে কিন্তু থ্রেট নয়। আরও ওকে নিয়ে যারা যারা ভিডিও করছে তাদের মধ্যে থ্রেট হিসাবে ও আমাকে দেখেছে, আর আমার না, আর সাথে সাথে শিল্পীর নামটা বলেছে। কারণ কারণ জেনুইনলি প্রশ্ন যেগুলো তোলা হচ্ছে, আমি যেমন জেনুইন প্রশ্ন তুলেছি সিলিন্ডারের ক্ষেত্রে, সিলিন্ডার কি করে রেন্টেড ফ্ল্যাট, যেটা কিনা এক্ষুনি দেখলাম আমি, আজ একটা দেখলাম, কালই পছন্দ হয়ে গেল, সেখানে দুম করে চলে গেলাম, এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গেছি চলে গেলাম, কি করে সেখানে সিলিন্ডার আসতে পারে, তাও আবার ডবল সিলিন্ডার। এই কথাগুলো, এই প্রশ্নগুলো, এগুলো খুব জরুরি। এই যে এত ভিডিও দিচ্ছে, ওয়াইফাইটা কবে কোথায় কখন কে লাগালো, ও যদি এসে ওয়াইফাই লাগানো মানে লাগিয়ে লাগাতো, দাঁড়িয়ে ওয়াইফাইটা লাগাতো, তাহলে কিন্তু আমাদেরকে দেখাতো যে ওয়াইফাই লাগাচ্ছে, তাকে নাই দেখাতে পারে, কিন্তু এই যে আমাদের এই বাড়ি থেকে ওয়াইফাইটা খোলা হচ্ছে, ওই বাড়িতে গিয়ে লাগানো হচ্ছে, এটা তো অন্তত দেখাতো, কিন্তু দেখায়নি। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা হয়তো অন্য কেউ ওর বিহাফে করে দিয়েছে, যার পক্ষে কিনা ভিডিও করা সম্ভব না। তো এই প্রশ্নগুলো ওর সম্পর্কে তো আমি তুলছি। তারপর গিয়ে ওর এই যে চোখের ফোলা ভাব, যেটা কিনা টিনের ক্ষেত্রেও আমি বলেছিলাম যে ওর এই যে চেহারা যেরকম ভাবে বাড়ছে, এটা কোনোভাবেই অ্যালকোহল ছাড়া সম্ভব নয়। আর এই সুতোর ক্ষেত্রেও কিন্তু সেম কথাটা আমি বলেছি, দেখলেন তো মিলে গেল, তো ঠিক মিলে গেল, তো সেরকম কিন্তু মিলে যায়। তো যাই হোক, এবার এই বিষয় নিয়ে আরও যা যা কথা সেটা আমি যখন ওকে নিয়ে ভিডিও করব সেটা নিয়ে বলবো। আমি আপনাদের এটুকুই বলতে চাই যে আমার যারা যেটুকু আর কি সাবস্ক্রাইবাররা রয়েছেন, যদি আপনারা নোটিফিকেশান পান তাহলে এসে ভিউজটা দেবেন, মানে যত তাড়াতাড়ি পারবেন ভিউজটা দেবেন। এক ঘন্টার মধ্যে দিলে কি হবে, ইউটিউবের কাছে ইমপ্রেশনটা ভালো যাবে, সে আমার ভিডিওটা আরও দর্শকদের কাছে পাঠাবে। কারণ আমি কিন্তু দর্শকদের জন্য ভিডিও করি, দর্শককে যারা ঠকাচ্ছে, দর্শককে যারা মিথ্যে কথা বলছে, তাদের মিথ্যেগুলোই আমি তুলে ধরি, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি টিনের ভিডিও। তো টিনের ভিডিও জয়পুর ঘোরা শেষ হয়ে গেল বললো, কেন? ও তো গেছে যেখানে, সেখান থেকে তো আবার ওখানে ফিরবে, তাহলে এরকম করে শিওর কি করে ও বলছে যে জয়পুর ঘোরা শেষ হয়ে গেল? মানে কি যে যতটুকু আর কি কথা হয়েছিল, হুম, এই যে রাজু ভাইয়া যেই যেই জায়গাগুলো ওকে কমিট করেছিল যে হ্যাঁ এই জায়গাগুলো তোমাকে আমি দেখিয়ে দেবো, সেইগুলোই হয়তো রাজু ভাইয়া নিজে আর না গিয়ে অন্য তারই পরিচিত কাউকে দিয়ে স্কুটি দিয়ে ও দেখিয়ে দিয়েছে। আর কোনো দায়ভার মনে হয় নেবে না। আর নেবেই বা কি করে? দেখুন, একটা কথাই আমরা জানি যে বদনাম মানুষের সাথে যদি কেউ থাকে, সে ভালো মানুষও কিন্তু বদনাম হয়। এই জন্যই আমাদের যে মা, ঠাকুমা, দিদিমা বা অন্য বড় বয়োজ্যেষ্ঠরাও মানুষ বলে যে এই মেয়েটা ভালো না বা ওই ছেলেটা ভালো না, এর সাথে মিশিস না। কারণ কারণ ওই যে বদনাম ছেলেটা বা বদনাম মেয়েটা, তার সাথে যদি কোনো ভালো মেয়েকে বা ভালো ছেলেকেও দেখা যায়, সবাই কিন্তু ভাবে আচ্ছা এর সাথে ঘুরছে তাহলে এও তো সেরকম। তো টিন এই ভার্চুয়াল জগতে এইখানে এই সোশ্যাল মিডিয়ার সম্পূর্ণভাবে বদনাম সে নিজের জন্যই, নিজের জন্যই হয়েছে। কেউ ওকে বদনামের ভাগি এমনি এমনি করে দেয়নি, ও নিজেই নিজের কর্ম ফলে এরকম বদনাম হয়ে গেছে। তো ওর সাথে এখন যেই যাকেই দেখা যাবে সেটা নিয়েই কথা উঠবে, আর যারা তুলবে সেটা সে স্বাভাবিক তুলবে। তো যেমনটা কিনা আমি বলেছিলাম যে যতই বাংলায় আপনারা লিখুন, বাংলা হরফে লিখুন, এই টিনের ভিডিও থেকে কিন্তু এই রাজু ভাইয়ার বাড়ির থেকে সবাই জানতে পেরে গেছে যে সবাই ওকে টিনের ভাইয়া কাম সাইয়া বলে লিখছে। তো অবশ্যই সেক্ষেত্রে ছেলেটির সন্দীপ বলেছে বিয়ে হয়ে গেছে, তো তার বউ, তার সংসার অবশ্যই তাতে এফেক্ট পড়বেই। কেউই চাইবে না যে আমি ঘরে সংসার করছি আর আমার বর বাইরে ফষ্টি নষ্টি করছে, সে যতই কর্মক্ষেত্রে যাক। তো যেখানে ও গেছে অল্প করে জামা কাপড় গুছিয়ে নিয়ে গেছে, কারণ আবার ও ফিরে আসবে। আর যেখানে গেছে সেটা কোনোভাবেই দিল্লি নয়, সেটা নয়ডা। মানে ও যেখানে ঘুরতে গেছে সেটাকে যদি দিল্লি বলা হয় তাহলে বলতে হবে যে হাসনাবাদও কলকাতায়, কারণ বাইরের থেকে যারা হাসনাবাদ যাবে বা কৃষ্ণনগর যাবে বা রানাঘাট যাবে তাদেরও কিন্তু কলকাতা বা হাওড়ায় এসেই নামতে হয়। তো হাওড়ায় এসে ট্রেন থেকে নেমে যদি কলকাতার ওপর দিয়ে যাওয়ার সময় মানুষের ভিক্টোরিয়া মেমোরিয়াল বা দ্বিতীয় হুগলি সেতু পড়ে, তাহলে কখনোই নিশ্চয়ই, বা শহীদ মিনার পড়ে, কখনোই তার মানে সে কলকাতা ঘুরতে আসেনি। হ্যাঁ, যাওয়ার পথে এগুলো চোখে পড়েছে, তাকে যদি ঘুরতে হয় তাহলে আলাদা করে আবার আসতে হবে। যেমনটা কিনা ওদের, ও যখন বাসে করে নেমে যাচ্ছিল দিল্লি গেট দেখে, আমরা এটা কখনোই বলবো না যে ও দিল্লিতে রয়েছে, ও রয়েছে ওই রকমই জায়গায় যেরকম কিনা ওদের বাড়িটা কলকাতা থেকে যেরকম দূরত্ব সেরকমই বা তার চেয়ে একটু কাছে হবে এরকম একটি জায়গায়। তো ও একটা রিলস আর কি দিয়েছে ইনস্টাগ্রামে, সেখান থেকেই কিন্তু ওর লোকেশান দেখা গেছে। কারণ ওর হয়তো সেরকমভাবে সেটিং করা ছিল যে যেখানে ও থাকবে সেখান থেকে আর কি সেখানে আর কি জায়গাটার নাম, লোকেশনটা বাই ডিফল্ট চলে আসবে, মানে সেটা আর কি গুগল থেকেই নিয়ে নেবে যে ও ঠিক কোন জায়গাটা লোকেশনটা রয়েছে। তো সেখানে সেই দিয়ে কিন্তু ধরা পড়ে গেছে যে জায়গাটা নয়ডার। এমনিতেও ওখানে যা ও যেখান থেকে যাচ্ছে বেরোচ্ছে, আশেপাশে যা দেখাচ্ছে সেটা থেকে কিন্তু প্রথম দিনের ভিডিওতেই আমাদের অনেকে জানিয়েছিল যে এটা কোনোভাবে দিল্লি নয় দিদি, এটা ওই এনসিআর নয়ডা ওই যেগুলো বলে সেইখানে ও রয়েছে। দাদা আসলো, দাদার সাথে গেল। তো একটা জিনিস লক্ষ্য করছি যে যখন থেকে ওই গেছে ওখানে দাদার বাড়িতে গেছে, ওটাকে দিল্লি দিল্লি বলছে, অ্যাকচুয়ালি নয়ডা। তো যাই হোক, সেখানে গিয়ে কিন্তু দেখলাম যে আগের চেয়ে মানে ভালো আছে। ওখানে যে ওই জয়পুরে গিয়ে যে ওর একটা অনিশ্চয়তা, মন মনটা একটু খারাপ, এখানে এই দাদা বৌদির কাছে এসে ওর মনটা একটু হলেও ভালো লাগছিল। হোক, টিন যখন জয়পুরে ঘুরছে, যেসব জায়গা লাস্ট দিন আমাদের দেখাচ্ছিল, সেখানে দেখতে দেখতে একটা জায়গায় গেল, সেখানে গিয়ে বলল যে এখানে তো টিকিট কাটতে হবে, এখানে যেখানেই যাচ্ছি টিকিট কাটতে হয়। হ্যাঁ অবশ্যই, এত ভালো ভালো জায়গা, সেখানে যদি টিকিট না রাখা হয় তাহলে এই কিছু মানুষ আছে না, হাবেইদের মতো মানুষ যেগুলো আছে সেগুলো যাবে সেখানে। যে কেউ পয়সা দিয়ে ঢুকতে গেলে, এখন যারা যাচ্ছে তারা জানে যে আমরা পয়সা দিয়ে ঢুকছি, জিনিসটা দেখছি, আমরা আর কি সেটা যত্ন করে রাখবো। আর পয়সা যেহেতু উঠছে তাহলে যারা মেনটেন করছে জায়গাটা তারাও সেই টাকা দিয়ে জায়গাটাকে মেনটেন করে রাখছে। আর যেখানেই পয়সা লাগে না সেখানেই ওই মানুষ যায়, যারা আর কি কোথার থেকে উঠে আসে ভগবান জানে, যারা গিয়ে দেয়ালের মধ্যে বা এই নাম ধাম লিখে আসে, নোংরা করে আসে, থুতু ফেলে ফেলে নোংরা করে। হুম, তো সেই রকম যখনই কোনো জায়গা থেকে টিকিট লাগবে না, বিনা পয়সা এন্ট্রি থাকবে, তখনই ওই সব লোকরা যাদের স্ট্যান্ডার্ড নেই তারাও পর্যন্ত ওখানে ঢুকে জায়গাটাকে নোংরা করবে। সেই জন্য আমি তো মনে করি প্রত্যেকটা জায়গায় একটা মিনিমাম মিনিমাম একটা মূল্য রাখা উচিত, যাতে করে যারা যাচ্ছে সেই জায়গাটার তারা মূল্যটা রাখতে পারে। ও বলছিল অনেক জায়গা বন্ধ, ঘুরতে পারেনি, কিন্তু যেসব জায়গাগুলো যাচ্ছিল সত্যি জয়পুর ঘোরার মতোই জায়গা, খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। কিন্তু যত সুন্দরই জায়গা হোক না কেন একা হলে আর কি হবে, তাই না? তো দেখলাম একটা জায়গায় কাপলরা সব ছবি তুলেছে আর সব ছবিগুলো রয়েছে যে ওখানে গেলে মানুষ কিরকম ভাবে সেজে কিরকম ছবি তুলতে পারে, যারা ওখানকার ফটোগ্রাফার করেই রাখে, এরকম প্রচুর জায়গাতেই আমরা জানি রয়েছে। তো সেক্ষেত্রে ওই রকম ড্রেস পরে কাপলরা ওখানে যদি ছবি তোলে কেমন লাগে, তো সেইটা দেখে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো টিন, দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো যে সত্যি কথা বলতে একটা বর আছে, দুটো বর, দুটো বর, তারপর এতগুলোর সাথে সম্পর্ক, এতগুলো আমার সাথে নাম জড়িয়েছে, কিন্তু এখন দিনের শেষে আমার কাছে কেউই নেই, আমাকে একা একাই ঘুরতে হচ্ছে। এমনকি আমার সাথে যে রয়েছে সে যাই সম্পর্কে থাকুক না কেন, সে ভাই হোক, দাদা হোক, যাই হোক না কেন, কাকা হোক, জ্যাঠা হোক না কেন, তাকে আমি দেখাতে পার দেখাতে পারবো না। তার আমার সাথে চলতে হলে মানুষকে ইনভিজিবল হয়েই চলতে হবে, অদৃশ্য হয়েই চলতে হবে, তাই না? কি দুঃখের বিষয় না? তো সেটা ওর চোখ মুখ থেকে বোঝা যাচ্ছিল। তো যাই হোক, আমাদের মিস হাসনাবাদ মানে টিন মিস হাসনাবাদ এত সুন্দরী, হুম ভীষণ সুন্দরী। তো সে যখন থেকে জয়পুরে গেছে কিরকম একটা বিশ্রী ভিখারিনী বেশে বেশে রয়েছে না, কোথায় জয়পুরে গেছে, ওখানে অত ভালো জায়গা, অত সুন্দর সুন্দর মহল টহলে ঘুরছে, বলা যায় না কোথার থেকে দু একটা প্রিন্স প্রিন্স চলে আসতে পারে, ওকে যদি পছন্দ হয়ে যায়, সেরকম একটা আশা নিয়ে হলেও তো অন্তত চেহারাটা ঠিকঠাক করে যাওয়া উচিত ছিল। কেমন একটা সেই ভিখারিনী ভিখারিনীর মতো লাগছে না? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করছে আমার মনে হয় কাউকে বার্তা এটাও দেওয়ার যে তাকে ছেড়ে অতটাও ভালো নেই নাকি, এরকম কোনো ব্যাপার আছে জানি না। একটা তো স্ট্যাটাস দেখেছিলাম, সেখানে স্ট্যাটাসে দিয়েছিল যে লং ডিস্টেন্স রিলেশনশিপ, তার মানে যে যার সাথে এই ফোকলা যার সাথে ওই সংগ্রামপুর মন্দিরে ঘটনা ঘটিয়েছে তাকে তখনও অবধি ব্লক করেনি, সেই জন্যই কি করেছে না তার স্ট্যাটাস দেখতে পাচ্ছে। তো যে স্ট্যাটাস দেখতে পাচ্ছে সে অবশ্যই আর কি তার ভিডিও তো দেখবেই দেখবে, সেই জন্য হয়তো যে যেহেতু রাজু ভাইয়াকে নিয়ে একটা এমন তাণ্ডব সৃষ্টি করেছে, সেই জন্যই যে এখন না না বাবা আমি খুব ভালো নেই, খুব ভালো নেই, আমি এই যে সেজে গুজে যে অন্যান্য সাথে অন্যান্য লোকদের সাথে ঘুরছি এরকম তোমরা ভেবো না। তো এইরকম একটা বার্তা দেওয়ার জন্যই কি এই ধরনের একদম সিম্পল সাদামাটা ড্রেস। তো যাই হোক, ভীষণই কেমন কেমন লাগছিল ওরকম সুন্দর একটা জায়গায়, আমার মনে হয় একটু ওয়েল ড্রেস আপ করে যাওয়া উচিত ছিল। তো যাই হোক, টিন যখন ওর এই হাসনাবাদের বাড়ির থেকেই বেরোচ্ছিল অনেক দিন ঘুরতে যাব বলে, তখন কিন্তু আমি এটা আইডিয়া করেছিলাম যে এই দাদার বাড়িতেও যাবে। তার পিছনে কারণটা হচ্ছে ওই পুতুলটা, মনে আছে যে বলছিল যে পুতুল দাদার মেয়ের জন্য পুতুল নেওয়ার। তো যাই হোক, সেই দাদার মেয়েকে ও যতবার মেয়ে মেয়ে বলে ডাকছে, এত কানে লাগছে যে মনে হচ্ছে ওর কানের নিচে যদি একটা দিতে পারতাম না, মানে একটু ফু এরকম করে ওর কানের নিচে যদি একটু ফু দিতে পারতাম না, তাহলে আমার মনটা শান্তি পেত। আমরা যতদূর জানি যে আমরা শুধুমাত্র আমাদের নিজেদের ছেলে মেয়েকেই এরকমভাবে বলতে পারি, মানে আমি আমার বরের সাথে যখন কথা বলি তখন বলি এই দেখো তোমার মেয়ে কি করছে, দেখো মেয়ে কি করছে, দেখো ছেলে কি করছে, বা মেয়ে আমার মেয়ে আমার ছেলে। ওর মুখে যখন মেয়ে মেয়ে শুনছি না, এই তো মেয়ে এটা চাইছে, মেয়ে এই তো মেয়ে ওটা করছে, তখন মনে হচ্ছে যে দি একেবারে যার নিজের ছেলের কোনো ঠিক নেই, অন্যের মানে দাদার ছেলে দাদা বৌদির মেয়েকে মেয়ে মেয়ে করে বেশি মানে আলগা পীড়িত করার চেষ্টা করছে। তো যাই হোক, কেউ না বুঝুক, দাদা বৌদি আর দাদা বৌদির মেয়ে সেটা খুব ভালো করে বুঝতে পেরে গেছে। ওইটুকু একটা মেয়ে, সেও দেখলাম মানে সারাক্ষণ কিন্তু বাড়িতে রয়েছে, যেহেতু স্কুল ছুটি, কিন্তু একবারও মানে টিন যখন ফোনে কথা মানে ফোন ধরে কথা বলছে, একবারও কিন্তু বাচ্চাটার কোনো রকম কোনো ইন্টারফিয়ারেন্স নেই। কারণ তার বাবা মাও বলে দিয়েছে যে এই যে পিসি, এ কিন্তু বেচে, সবাইকে বেচে, জানো তো, তো তুমিও বেশি কথা বললে তোমার কথাগুলো বেচে দেবে, তাই জন্য বেশি কথা তুমি একদমই বলবে না। তো ওর মতো থাকবে, তুমি তোমার মতো থাকবে। তো বাচ্চাটার সম্পর্কে টিন বলেই যাচ্ছে যে আমি ওর জন্য এই পুতুলটা নিয়ে এসেছি, পিঙ্ক কালারের পাইনি, তাও যে কালারটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। বাচ্চাটা ওকে কি বলেছে অফ the camera সেটাও বলছে, কিন্তু একবারও বাচ্চাটা টু শব্দটি শোনা যাচ্ছে না। বাচ্চা কিন্তু একদম সামনেই বসে রয়েছে, নিজের মতো নিজে চুপচাপ মোবাইল ঘাঁটছে। তো যাই হোক, সেখানেই বুঝতে পারছি। আর বারবার করে মেয়ে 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 বলে আদিক্ষেতা করলে সত্যি সেটা শুনতে বাজে লাগছে। ওটা মেয়ে নয়, ওটা দাদার মেয়ে বলতে হবে, যে আমার দাদার মেয়ে, দাদার মেয়ে, দাদার মেয়ে। মেয়ে বলতে আমরা নিজেরা নিজেদের ছেলে মেয়েদেরকেই সেরকম ভাবেই বলি, বাদ বাকি মানে ভালোবাসা যে কিনা নিজের বাচ্চার প্রতি দেখায় না, তার অন্যের প্রতি দেখালে সত্যি সেটা দেখতে দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, ওর ওর দাদা বৌদি, ও দাদা বৌদির মেয়ে কেউই ক্যামেরা অতটা ফ্রেন্ডলি নয়, যা দেখে বোঝা যাচ্ছে। টিনই আর কি জোর করে করে করছে, তো তারা আপত্তিও কিছু করছে না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দাদা আর দাদার মেয়ে অতটা আর কি ইন্টারফেয়ার করছে না। তো যাই হোক, ওরা তারপর গেল কোথায়, ক্লিক বেট খেললো টিন। ওটাও দেখলাম যেখানে টিন ক্লিক বেট করেছে কি না কলেজে অ্যাডমিশন হচ্ছে। তো যাই হোক, কলেজে অ্যাডমিশন করানোর জন্য আজকাল বয়সের বা মানে বিয়ে হয়ে গেলে বা বয়স হয়ে গেলেও কোনো ব্যাপার না। এখন অনেকেই পড়াশোনা যদি চালিয়ে যেতে চায় অনেক বয়স অবধিই চালিয়ে যেতে পারে, নতুন করে আবার শুরু করতে পারে। কোন অনেক মেয়ে এরকম দেখা গেছে যে বিয়ে হয়ে গেছে, তারপর সে বিয়ে বিয়েটাতে হয়তো সে যেরকম ভাবে ভেবেছিল সেরকম ভাবে তার জীবনটা যায়নি, তারপর সে সে বিয়েটা ভেঙে সেখান থেকে ডিভোর্স নিয়ে আবার নতুন করে জীবন শুরু করার জন্য নতুন করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়েছে। যেমনটা কিনা আমরা এই ফোকলার ফোকলার যার সাথে বিয়ে হয়েছিল তার সম্পর্কে শুনেছি যে সে ফোকলার সাথে বিয়ে করে নিয়েছিল, তারপর এক বছরও ঘোরেনি, তার মধ্যেই ও বুঝতে পেরে গেছে যে এই ছেলের সাথে আমার জীবনে কোনো রকম কোনো ভবিষ্যৎ নেই, এর কোনো মুরত নেই, ও কোনো ইনকাম করতে পারবে না, একে আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, আর নাহলে এর বাবা মায়ের অন্যে আমাকে চুপচাপ মুখ বুজে পড়ে থাকতে হবে, আমার জীবনে অ্যাম্বিশন বলে কিছু জিনিস থাকতে পারবে না। তখনই সে কি করেছে, ওকে ছেড়ে দিয়ে, আর শুধু তাই নয়, মানে রোজ রোজ মদ খেয়ে এসে মারামারি করা, ঝগড়া করা, অশান্তি করা, এইসবগুলো নাকি হতো, ফোকলা করতো ওই মেয়েটির সাথে। আর শুধু তাই নয়, তার সাথে সাথে অন্যান্য মেয়েদের সাথে সম্পর্ক স্থাপন, তাদের সাথে চ্যাটিং ফ্যাটিং হ্যানা ত্যানা সমস্ত কিছু করতো। তো সেগুলো সব শোনা কথা শুনেছি ওই মেয়েটির কাছ থেকেই। অবশ্যই পাশের দেশের স্লেভ সে কিনা শুনিয়েছিল, ওই মেয়েটির কণ্ঠেই সমস্ত অনেক কিছু আর কি। মেয়েটি ডাইরেক্ট বলেনি, কিন্তু ওই স্লেভ বলেছিল, মেয়েটি অন্য কথা শুনিয়েছিল ফোকলার চাপে পড়ে যে না আমার সাথে এরকম কিছু হয়নি। তো সেই গলাটার মধ্যেও যে চাপে পড়ে বলছে সেটা আমরা স্পষ্ট জানি, বাদ বাকি ও যে মেয়েটির সাথে কি করেছিল সেটা আমরা কিন্তু সব জানি। তো সেই রকম সে কিন্তু আবার নিজের জীবন নিজে শুরু করেছে, পড়াশোনা কমপ্লিট করে ভালো চাকরি জোগাড় করে সে এখন নিজের মতো নিজে ভালো আছে, এটা আমরা শুনেছি। তাহলে টিনও কিন্তু চাইলে সেটা করতে পারতো, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে চাওয়া। টিন হয়তো চাইনি কোনোদিনও এইটা করার, মানে যে নিজের পায়ে দাঁড়ানোর কথা ভাবার, কারণ ও যে মানে শ্বশুরবাড়িতে ছিল, শ্বশুরবাড়িতে ও অত্যাচারিত তো ছিল না। হতে পারে ও যেরকম এই যে বেলেলে টাইপের জীবনের আর কি এখন আর কি লিড করছে, যেখানে যেখানে খুশি যখন খুশি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, সংসারের বাঁধনটা নেই। কিন্তু যদি সত্যি সংসার করতে হয়, একার সংসার ছাড়া শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে গেলে ওরকম বাঁধনহীন সংসার কিন্তু কোনোদিনও কোনো মেয়ে সাধারণত পায় না। ও যেরকম সংসারের স্বপ্ন, সেক্ষেত্রে স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, যে যার নিজের মতো বেরিয়ে যাচ্ছি, দিনের শেষে আসছি, একটু কিছু রান্না করছি, একসাথে বসে ডিনার করছি, হ্যাঁ ওই যে জিনিসগুলো, সেটার জন্য তো নিজেকে সেই কাবিল বানাতে হয়। ওকে সেই কাবিল বানাতে হতো, তবেও সেই রকম ছেলে জীবনে পেতো বিয়ে করার জন্য। কেন পেতো না? নিশ্চয়ই পেতো, দেখতে শুনতে ভালো। হ্যাঁ, যখন ওর বিয়ের আগে ছবিগুলো তো দেখেছি, আর বিয়ের পরও পাঁচ বছরও ওকে দেখেছি, ওকে দেখতে খারাপ যেই বলুক আমি এটা তো বিশ্বাস করতে পারবো না, আমি নিজের চোখে তো দেখি, কিন্তু নিজের চেহারাটাকে ও নিজের হাতে নিজের লাইফস্টাইলের জন্য এই এক দেড় বছর দু বছরে পুরো নষ্ট করে দিয়েছে, সেটাও কিন্তু চোখে দেখতে পাচ্ছি। ওর স্কিন থেকে শুরু করে চুল থেকে শুরু করে সমস্ত, ওর বিয়ের আগে দেখেছি যে ছবিগুলো আর বিয়ের পরের ছবিগুলো খুবই ভালো ছিল, যখন ও সিস্টেমের মধ্যে বাধা একটা সংসারের মধ্যে ছিল। আজকে চিন্তা করে দেখুন, এই দাদার সংসারে গিয়ে ও কি কাজ করছে না? করছে না, নিশ্চয়ই করছে। অন্যের সংসারে গিয়ে কাজ করা সেটা খুব সম্মানের, নিজের সংসারে কাজ করা খুব অপমানের। কারা মনে করেন এই জিনিসগুলো? আমি তো জানি আমার সংসার, আমার ঘর, আমার ব্যাপার। আমি সে তার জন্য আমাকে যদি ঘরও মুছতে হয় আমি নিজের ঘর মুছছি, আমি যদি বাসনও মাজতে আমার নিজের মাজছি, আমি অন্য কারোর তো করছি না। সেখানে এখন দাদা বৌদির সংসারে গিয়ে নিজের থেকেই ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচছে, সেগুলো মেলছে, এগুলো সব করছে, যে একটু চা করছি বা বৌদিকে বলছে আমি কিছু একটু করে দিচ্ছি, হুম, তো সেগুলোও তো করছে। তা নিজের সংসারে এটা যখন করতো সেটা খুব অন্যায় হয়ে যেত, জানি না কি মনে করে। তো ওর ভিডিওর মধ্যে বলছিল যে তোমার তোমরা আমার ভিডিওগুলো দেখছো কেমন লাগছে বলো, এই তো আমি এরকম জীবন যাপন করছি। তো যাই হোক, যেহেতু জিজ্ঞাসা করছে সেহেতু বলি যে যখন নিজের সংসারে তুমি কাজ করতে, মানে একটু করতে সেটা অনেকটা করে আমাদের সামনে প্রেজেন্ট করা হতো। অবশ্যই তোমার তোমার যে লাইফস্টাইলটা তো মিথ্যে ছিল না, তুমি তো আদৌ কোনো কাজ সেরকম ভাবে করতে না, আর তুমি ওখানে সুখীও ছিলে না। তাহলে তুমি কিন্তু কত আনন্দ করে কাজ করছো সেগুলো তো আমায় দেখিয়ে আমাদের দেখিয়েছো, তার মানে তখন মিথ্যে কথা বলেছো। তাহলে কিন্তু আমরা সেই মিথ্যেগুলো দেখে আমাদের তখন ভালো লাগতো, তখন বুঝতাম না যে মিথ্যে, কিন্তু ভালো লাগতো যে একটা ছোট্ট একটা মেয়ে কি সুন্দর নিজের সংসারের সব কাজ গুছিয়ে করছে, শ্বশুর শাশুড়িকে কত ভালোবাসে, সম্মান করে, কি সুন্দর সংসারটাকে বেঁধে রেখেছে। তো আমাদের তখন দেখতে ভাল লাগতো। কিন্তু আজকে তুমি এখন দাদার বাড়িতে থাকবে বলে তোমার যেটুকু মানে না করলে দেখতে দৃষ্টিকটু লাগে সেটুকু করছো, দেখছি, দেখে বুঝতে পারছি যে মজবুরি যাকে বলে না, একটা মানুষের জীবন যে তোমার এখন হয়েছে ঠেলার নাম বাবাজি, এরকম ব্যাপার, বুঝতে পেরেছো? তো একটা মানুষের নিজের ইচ্ছায় নিজের সংসারে নিজের আনন্দে কাজ করা আর একটা জাস্ট লৌকিকতা বা একটা যেটাকে বলে ফর্মালিটি করা, দুটোর মধ্যে কিন্তু মানুষের বোঝা যায়। তো তোমার চোখে মুখের মধ্যেই সেই জিনিসটা ফুটে উঠেছে যে তুমি এগুলো করতে হয় তাই করছো, আর তোমার চোখে মুখে ফ্রাস্ট্রেশন বোঝা যাচ্ছে। তো যাই হোক, ওখানে ঘোরাঘুরি এখন যখন করছো তখন মানে দাদা বৌদি, তারপর বৌদির ভাইজি, তোমরা সব একসাথে মিলে যেভাবে ঘুরলে বেড়ালে ভাল লাগবে, ভাল লাগলো। কিন্তু একটা কথা যেটা বললো টিন, যে ওর বৌদির ভাইজি স্কলারশিপ পেয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। যেটা ও বলেছে ভুল বলেছে। ও যে কলেজ বা যেখানটা দেখিয়েছে ওখানে স্কলারশিপের কোনো মানে সেরকম ব্যাপার মনে হয়নি, আমি যতদূর শুনলাম। তো স্কলারশিপ নয়, হয়তো টাকা দিয়ে অ্যাডমিশন নেবে সেটাই। তো আর ওরা যেখানটায় রয়েছে সেটা কিন্তু মোটামুটি ওদের মানে দিল্লি এনসিআর ওইসব জায়গায় ওগুলোকে ঝুগ্গি বলে, ঝুগ্গি, ঝুগ্গিবাসী যেটা হয়, যেরকম আমরা বস্তি বলি তেমনি ওটাও ঝুগ্গি। বড় বড় দেখবেন ওদের বাড়ি, যেখানটা ছোট ছোট দোতলা বাড়িগুলো দূরে দেখতে পাবেন বিশাল বড় প্রজেক্ট, বড় বড় হাই রাইজ বিল্ডিং আছে। তো ওই বড় বড় হাই রাইজ বিল্ডিং এর ধারে পাশে এরকম ধরনের ঝুগ্গি তৈরি হয়ে যায়। ওইসব জায়গায় কাজ বাজ করার জন্য আরো টুকটাক, দিল্লি তো একটা অনেক, বা দিল্লির আশেপাশে অনেক বড় জায়গা, সেখানে প্রচুর কাজের অপরচুনিটি, একটা বড় শহর মানেই কাজের অপরচুনিটি বেশি। সেই জন্যই এইসব জায়গাগুলোতে কি হয় বলুন তো, কোনো একজন যদি ওখানে গিয়ে পৌঁছায় না, তখন তাদের যত আত্মীয় স্বজন আছে, নিকট আত্মীয়, তাদেরকে সবাইকে ওখানে ডেকে নেয়। দেখবেন টিন বললো যে টিনের যে বৌদি তারও যে দিদি, সেও কিন্তু ওখানেই কাছাকাছি থাকে। তো হয়তো দিনের ওই বৌদির দিদি আগে এখানে কাজ বা তার বর কাজ কাজবাজ নিয়ে এসছে, তারপর সেও তার বোনকে বলেছে যে এখানে কাজবাজের অপরচুনিটি আছে, চল এখানে তোরাও যাবি চল। এরকম ভাবেই এই ঝুঁকিগুলো সাধারণত বসে নিজেদের আর কি চেনাশোনা বা আত্মীয় স্বজনদেরই একজন যখন কেউ যায়, বাদ বাকিদের সবাই টেনে নিয়ে নিজেদের একটা কমিউনিটি, নিজেদের একটা পরিচিত মধ্যে করে নিতে পারলে বেশ ভালো, যে নিজেদের মধ্যেই আমাদের একটা সার্কেল থাকবে, আমরা আত্মীয়রা কাছাকাছি থাকবো, এখানে কাজবাজ করবো, একসাথে আমরা থাকবো, এরকম করে কিন্তু হয়। তো আমার মনে হচ্ছে এই বিষয়টাও সেরকমই আর কি, কারণ ওদের বৌদি আর বৌদির দিদির সাথে বেশ ভালোই আর কি সম্পর্ক, যেটা বুঝলাম। আচ্ছা, রান্না বান্না কিন্তু খাবারের দিক দিয়ে দেখলাম টিনের জন্য ও কি পছন্দ করে সেটা কিন্তু মাথায় রেখেছে, যেমন যেটা কিনা টিনের মা নিজে পর্যন্ত করে না, টিনকে একটু দুটো ভেন্ডি দিয়ে দিলেই ওর হাসি মুখে খাওয়া হয়ে যায়, ওর মা সেটুকুও করে না। কিন্তু দেখলাম বৌদি এই বিষয়টা খেয়াল রেখেছে, একরকম না দু রকমের ভেন্ডির তরকারি, তারপর হচ্ছে পনিরের তরকারি, যেটা ওদের সাধ্যের মধ্যে যেটুকু করা অবশ্যই করছে। ওদের ওই বাড়িটা যেটা দেখাচ্ছে টিন দেখে বোঝাই যাচ্ছে, নজর না লাগে, ওদের একটা সুখী পরিবার, বাবা বউ আর তার বাচ্চা, ওরা ভালো থাকুক, ওরা তো আমাদের কোনো ক্ষতি করেনি, ওরা সুখে থাকুক এটাই চাইবো। আর টিনের প্রতিও তারা যেটুকু যা করছে আমার দেখে ভালোই লাগছে, ঘুরতে নিয়ে যাচ্ছে। তো যাই, বৌদি কিন্তু একটা জিনিস দেখলাম, বৌদি আবার টিনকে নিয়ে গেছে একটা জায়গায়, একটা লম্বা লাইন, তো এটা লাইনে আর কি বাজার। তো আমি যতদূর শুনলাম ও যেদিনকার কথা বললো যে বাজার বসেছে আর যেদিন ভিডিওটা পাবলিশ করেছে তার মধ্যে কিন্তু অনেক অন্তর আছে, মানে টিন অনেক বাসি ভিডিও দিচ্ছে। ও যেদিনকার কথা বললো না যে আজকে আমরা এখানে এসেছি, এখানে বাজার বসেছে, ওই দিনে কিন্তু ওই বাজার বসার কথাই নয়। তো অনেক পুরনো আর কি ভিডিও দিচ্ছে, সেটা একদম পরিষ্কার। আর যতক্ষণে ও ভিডিও দিচ্ছে ততক্ষণে হয়তো ও আবারও জয়পুর পৌঁছে গেছে, কারণ ও কিন্তু এখানে পুরোপুরি থাকবে না। দেখেছেন অল্প কয়েকটা জামা কাপড় নিয়ে এসছে, এখানে হয়তো বড়জোর এক সপ্তাহ থাকবে, তারপর চলে যাবে। আর এমনিতেও এখানে মানে পুরোপুরি থেকেও করবেটা কি, দাদা বৌদি কেউ থাকে না এখানে। ও যে থাকবে থেকেও কন্টেন্ট করবেও বা কি, মানে দাদার ঘরে রান্না করছে, বাসন মাজছে, ঘর মুছছে, সেটা করলেও দেখাতে পারবে না এজ আ কন্টেন্ট। সবাই ওকে গালাগালি খিস্তি করবে যে নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এইসব করতে হচ্ছে, অন্যের সংসারে এইসব করতে হচ্ছে। তো সেক্ষেত্রে ও এখানে ঘুরতে এসছে। এবার দাদা বৌদি দুজনেই ওয়ার্কিং, দুদিন পর দাদা বৌদির মেয়ের স্কুল খুলে যাবে, সে সকালবেলা চলে যাবে স্কুলে। হ্যাঁ, তাহলে টিন সারাদিন একা করবেটা কি? তো সেই জন্য এই কদিনে যেহেতু যে কদিন আর কি ওর দাদার মেয়ের ছুটি ছিল, সেই দিন কদিনের মধ্যেই টিনকে ডেকেছে, এক সপ্তাহ থাকবে, যেটুকু যা আশেপাশে ঘোরানোর সেটা ঘুরে কন্টেন্ট করে ও আবার মনে হয় চলে যাবে জয়পুরে, এটাই আমার মনে হচ্ছে। টিনের ওই বৌদি নিয়ে গেল যে টিন যদি টুকটাক কিছু কেনে তাহলে যদি একটা বলে যে বৌদি ভাবি ম্যাঁ খরিদ রহা খরিদ রही हूँ अपने लिए, आप भी अपने लिए एक ले लो। হ্যাঁ, তো সেই সেই আশাতেই হয়তো বৌদি ওকে নিয়ে গেছিল। প্রথমে তো জুডিওতে ঢোকানোর চেষ্টা করেছিল, তো টিন জুডিওতে গেল না, তারপরে একটা অন্য স্ট্রিট যেটা আছে সেই স্ট্রিট বাজার সেখানে নিয়ে গেছে। তো সেখানে অনেক জিনিসপত্র ছিল, তো টিনের কিছু পছন্দ হচ্ছিল না, কারণ টিনও ভালো করে জানে যদি এখন আমি নিজের জন্য কিনি তাহলে আমাকে বৌদির জন্য আবার একটা কিনে দিতে হবে। কিন্তু এমনি দাম দেখেও একটু অ্যাট্রাক্ট হয়েছিল যে বাবা এখানে প্লাজো প্যান্টগুলো মাত্র দুশো টাকায়, দুশো না দেড়শো এরকম বলছিল, কিন্তু নিজের জন্য একটা কিনলে যদি বউকে বৌদিকে না দেয় দেখতে বাজে লাগবে, তাই ও নিল না যা দেখলাম। তো যাই হোক, আমাদের ডবল বিএ পাশ করা মেয়ে, সে আবার কলেজে ভর্তি হবে বলে আর কি বললো। তো এই যে বৌদি কিন্তু তার যত্নতে ত্রুটি রাখছে না, কিন্তু যখন টিনদের বাড়িতে গেছিল কি এমন যত্ন করেছিল এরা বৌদিকে, বিশেষ কিছু যত্ন করেছে? ও একদিন একটু মালদ্বীপটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, আর তাছাড়া সেরকম কিছুই কিন্তু করেনি। কিন্তু এরা এখন এদের ইচ্ছা থাকলেও উপায় নেই, কিন্তু তাও বৌদি কাজ থেকে এসেও ওকে একটা জায়গায় নিয়ে গেল, তারপরে আবারও বাইরে খাওয়ার জন্য নিয়ে গেল, রাত্রে পাশাপাশি পার্কে নিয়ে গেল, ওকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করছে এরা। তো যাই হোক, দেখা যাক, এই অবধি বলেছে। তো আমি একটাই জিনিস বলবো টিনকে, যে যেভাবে আর কি তুমি বলছিলে তোমার চোখে মুখে ফ্রাস্ট্রেশন পুরো ধরা পড়ে যাচ্ছিল। সত্যি এখানে যতই তুমি যার বাড়িতেই থাকো না কেন, যতই যার বাড়িতে থাকো না কেন, নিজের সংসার একটা আলাদাই হয়, নিজের সংসার নিজের সংসার সেটা আলাদা হয়। সেখানে সব কিছু যেটুকুই যাই কাজ করি না কেন তাতেও আমার শান্তি আছে, তাতেও আমার মর্জি আছে। কিন্তু এখন মানে শুধুমাত্র বৌদি দাদা বৌদির কাছে আছি, আমার কিছু করা উচিত, সেই জন্য কাজ করাটা সত্যি খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার মতো অবস্থা, তার উপর তোমার মতো মেন্টালিটি। তো যাই হোক, দেখলাম যে জামা একটা সেলাই করছে, বললো যে মা সেলাই করে পাঠিয়েছিল, কিন্তু একটু বেশি সেলাই করে দিয়েছে। মা বেশি সেলাই করে দিয়েছে না তুমি এখন একটু বেশি মোটা হয়ে গেছো, ওই রাজস্থানে এত খাওয়া দাওয়া করে আর এখানে বৌদির যত্নাতিতে মনে হয় একটু টিন বেশি মোটাই হয়ে গেছে, তাই জন্যই জামাটা আর কি মনে হচ্ছে বেশি সেলাই হয়ে গেছে, তাই না? নালে মা তো মাপ অনুযায়ী হয়তো করেছিল। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখন আপাতত এই অবধি শেষ করছি। এই অবধি ভিডিও দিয়েছে টিন, কিন্তু এখন মানে যেহেতু আজকে ও ট্রাভেল করছে, মানে যেদিন দিয়েছে লাস্ট তারপর থেকে ও তো ট্রাভেল করবে, সেই জন্যই ব্লগ দিতে পারিনি, কারণ ট্রাভেল করতে গেলে ও তো ওয়াইফাই পাবে না, হয়তো সাপোর্ট করবে না, তাই জন্য। কিন্তু বাদ বাকি বুঝতেই পারছি যে ও বাসি থাকেলা ব্লগ দিচ্ছে। তো আমার হিসাব অনুযায়ী হয়তো কালকে ওর ব্লগ আবার চলে আসবে। যাবে এখন অতটা রাস্তা ছ ঘন্টা জার্নি করে জয়পুর যাবে, রেস্ট নেবে, তারপর এডিট করবে, তারপর ছাড়বে, তাই জন্যই টাইম লাগছে। তো এটাই আমার যা মনে হলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.